কেউ যদি রোজা রেখে তাকে কি এজন্য সবসময় আগে নিয়ত করতে হবে? আর দ্বিতীয়ত, নিয়ত করার সময়টা আপনি কি এই ব্যাপারে কিছু বলবেন?
নিয়তের কথা যদি বলতে হয়, এটা আগেও বলেছি যে নিয়ত করাটা ফরজ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটার উল্লেখ আছে সুনান আন-নিসাইতে বুক অফ ফাস্টিং, হাদিস নাম্বার 2331। আমাদের প্রিয় নবী বলেছেন, সে
রমজানের যে ক্যালেন্ডারগুলো থাকে, ক্যালেন্ডারগুলোতে রোজার দোয়া লেখা থাকে, নাওয়াইতু আন্না সুমা গাদান। দেখছেন নি আপনারা? সকল ইবাদতে নিয়ত লাগবে, নিয়ত ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলগুলো নিয়তের উপরে নির্ভরশীল। কিন্তু নিয়তের মানে কিন্তু নাওয়াইতু আন্না। নিয়তের মানে কি না নাওয়াইতু আন্না, নিয়তের মানে ইচ্ছা। নিয়ত মানে কি করা? আপনারা মুখে বলেন না যে
নাওয়াইতুয়ান এই নিয়ত করা যাবে কিনা, গদ বাঁধা যে নিয়ত করা যাবে, এটা মুস্তাহাব। তবে অন্তরের নিয়তটা হচ্ছে ফরজ। অন্তরেরটা কি?
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। পবিত্র রমজান মাসকে সামনে রেখে অনেকের মনে প্রশ্ন, যদি কোনো ব্যক্তি রোজা রাখেন এবং তিনি যদি রোজার নিয়ত না করেন তাহলে তার কি রোজা হবে? সেই বিষয় নিয়ে কিন্তু অনেকে জানতে চায় এবং সেই বিষয়টি নিয়ে কিন্তু বাংলাদেশের বেশ কয়েকজন বড় বড় আলেম তারা কিন্তু মতামত দিয়েছেন এবং এটাও বলেছেন যে অনেকেই আরবিতে মুখে বলে নিয়ত করে, আসলে সেটা কি করা যাবে না শুধু নিয়ত মন থেকে করলে হবে? সেই বিষয় নিয়ে বাংলাদেশের তিনজন বড় বড় আলেম আজকে এই ভিডিওতে মতামত দেবেন। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি ধৈর্য সহকারে আশা করি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো চলুন দর্শক, তিনজন আলেমের মতামত দেখে আসি।
কেউ যদি রোজা রেখে তাকে কি এজন্য সবসময় আগে নিয়ত করতে হবে? আর দ্বিতীয়ত, নিয়ত করার সময়টা আপনি কি এই ব্যাপারে কিছু বলবেন?
নিয়তের কথা যদি বলতে হয়, এটা আগেও বলেছি যে নিয়ত করাটা ফরজ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটার উল্লেখ আছে সুনান আন-নিসাইতে বুক অফ ফাস্টিং, হাদিস নাম্বার 2331। আমাদের প্রিয় নবী বলেছেন, সেই লোকের রোজা কবুল হবে না যদি সে আগের রাতে কোনো নিয়ত না করে। তার মানে সবার জন্য যেটা ফরজ রোজা রাখা, এখানে বলা হয়েছে যে আগের রাতে নিয়ত করাটা হচ্ছে ফরজ। সেটা আগের রাতের যে কোনো অংশে করতে পারেন, আপনি ফজরের ওয়াক্তের ঠিক আগেও নিয়ত করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। নিয়ত আপনি রাতের যে কোনো সময় করতে পারেন। একজন লোক রমজান মাসের শুরুতে নিয়ত করতে পারে, এই নিয়তটা সারা মাস বজায় থাকবে। যদি না সে রোজা ভাঙে অসুস্থতা বা ভ্রমণের কারণে, তখন আবার নিয়ত করতে হবে। তবে মাত্র একবার নিয়ত করলেও চলে। অনেক মানুষের মধ্যেই এরকম ভুল ধারণা আছে যে শব্দ করে নিয়ত করাটা আবশ্যিক। এটা আসলে ঠিক না। মুখে শব্দ করে বলতে হবে না যে রোজা রাখার নিয়ত করছি, কারণ আমি এই নিয়ত করেছি মন থেকে। যেমন ধরেন আমি রোজা রাখার জন্য ঘুম থেকে উঠলাম, ফজরের নামাজের অনেক আগে সাহারি করব। তারপর আমার ছেলে যখন সাহারি করার জন্য ঘুম থেকে উঠল শেষ রাতে, সে আমাকে জিজ্ঞেস করলো যে তুমি ঘুম থেকে উঠেছ কেন? আমি বললাম আমরা রোজা রাখবো তাই। সেও তখন বুঝতে পারল আমার নিয়ত আছে, বলার দরকার নেই যে আমি রোজা রাখছি, নিয়তটা তো আছে। তাহলে নিয়ত থাকতে হবে মনের ভেতরে, মুখ দিয়ে শব্দ করে বলতে হবে না। অনেক মানুষ এরকম ভাবে। আর আমি এমন কোনো হাদিসের কথা জানি না যেখানে আমাদের নবী বা সাহাবীগণের কেউ শব্দ করে নিয়ত করেছেন আমি রোজা রাখছি। নিয়ত থাকবে মনে। আর এক মাস রোজার জন্য একবার নিয়ত করলে যথেষ্ট, এর মধ্যে ভাঙলে আবার নিয়ত করতে হবে। তবে এটা শুধু ফরজ রোজার ক্ষেত্রে। ঐচ্ছিক রোজার ক্ষেত্রে যে রোজাগুলো ফরজ না সেখানে নিয়ত করাটা ফরজ না। এরকম একটা সহি হাদিসের উল্লেখ আছে সুনান আল নিসাইতে, বুক অফ ফাস্টিং, হাদিস নম্বর 2323। একবার নবী তার স্ত্রীকে বললেন যে আমাকে খেতে দাও। স্ত্রী বললেন ঘরে কোনো খাবার নেই। নবী বললেন রোজা থাকছি। তার মানে আগের রাতে তার রোজা রাখার নিয়ত ছিল না, তিনি সেই সময় রোজাটা রাখলেন, ভোরবেলা থেকেই না খেয়ে আছেন, তবে রোজা রাখার নিয়তটা করলেন সকালে। তাহলে ঐচ্ছিক রোজার ক্ষেত্রে নিয়ত করাটা আবশ্যিক কিছু না। তবে যদি ঐচ্ছিক রোজাটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে, যেমন আশুরা, মহরম মাসের 10 তারিখ অথবা হতে পারে আরাফাতের দিন, এসব ক্ষেত্রে আগের রাতে নিয়ত করাটা উচিত, কারণ এই রোজাগুলো খুব গুরুত্বপূর্ণ। অন্যান্য ঐচ্ছিক রোজাগুলোর ক্ষেত্রে আগের রাতে নিয়ত করাটা আবশ্যিক না। নিয়তের ক্ষেত্রে আরও তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এক নাম্বার, যদি কেউ জোর করে আর তখন কোনো নিয়ম ভাঙলে মাপ পাওয়া যেতে পারে, অথবা ভুল করে যদি কেউ নিয়ম ভাঙে, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নাহল অধ্যায় নম্বর 16 আয়াত নম্বর 106, যদি কেউ আল্লাহর উপর ঈমান আনে, তারপর যদি সে অবিশ্বাসের কোনো কাজ করে, তার মানে কুফরি করে, যদি জোর করা না হয়, তার মানে জোর জবরদস্তির কারণে যদি কুফরি বা শিরক করেন আল্লাহ ক্ষমা করতে পারেন। যদি কেউ জোর করে কারো রোজা ভাঙিয়ে দেয় কিন্তু তার নিয়ত আছে, আল্লাহ ক্ষমা করতে পারেন। আর আল্লাহ কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় 2 আয়াত নম্বর 286 যে হে প্রতিপালক, আমাদের পাকড়াও করো না, আমাদের তুমি দায়ী করো না যদি আমরা কখনো বিস্মৃত হয়ে যাই অথবা ভুল করে ফেলি। তাহলে যদি কেউ রোজার সময় ভুল করে পানি খেয়ে ফেলে আল্লাহ ক্ষমা করতে পারেন, অথবা যদি কোনোরকম ভুল করে আল্লাহ হয়তো ক্ষমা করবেন। এ ব্যাপারে পরে আলোচনা করব।
এরপরে প্রশ্ন, রমজানের সময়সূচি ক্যালেন্ডারে রোজার নিয়ত সাহারি ইফতারের কিছু দোয়া দেওয়া থাকে, সেগুলো কি পড়া যাবে? আমাদের দেশে রমজানের ক্যালেন্ডারগুলোতে দেখা যায়, ভাই বসেন, কেউ কি বাতাস করতেছে? বসেন বসেন।
আমাদের দেশে দেখা যায় রমজানের যে ক্যালেন্ডারগুলো থাকে, ক্যালেন্ডারগুলোতে রোজার দোয়া লেখা থাকে, নাওয়াইতু আন্না সুমা গাদান। দেখছেন নি আপনারা? সকল ইবাদতে নিয়ত লাগবে, নিয়ত ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলগুলো নিয়তের উপরে নির্ভরশীল। কিন্তু নিয়তের মানে কিন্তু নাওয়াইতু আন্না। নিয়তের মানে কি না? নাওয়াইতু আন্না। নিয়তের মানে ইচ্ছা। নিয়ত মানে কি করা? আপনারা মুখে বলেন না যে আমার এবার হজে যাওয়ার নিয়ত আছে, বলে না? এই যে নিয়ত আছে মানে কি নাওয়াইতু আন পড়ছেন আপনি? নাওয়াইতু আন আযহাবা ইলাল হজ, এরকম কোনো কিছু বলছেন আপনি মুখে? আপনি মনে প্রতিজ্ঞা করছেন, টাকা পয়সা জমা টমা দিচ্ছেন, তার মানে আপনার মনে ইচ্ছা আছে আপনি কি করবেন এবার হজে। ওই মনের ইচ্ছাটাকেই বলা হয় নিয়ত। মনের ইচ্ছাটাকে কি বলে? আপনি আগামীকাল রোজা রাখবেন বা আজকের দিনে আপনি রোজা আছেন, এই মর্মে আপনি নিয়ত করছেন, বাস এটাই আপনার নিয়ত। মনে যে ইচ্ছা আছে এটাই কি? মুখে আলাদা উচ্চারণ করাটা এটা নিয়ত নয়। নিয়তের প্রকাশ, নিয়তের কথা আবার মুখে বলে দিতে হবে। সকল ইবাদতে সকল আমলে এরকম কোনো কথা হাদিসে আসে নাই। অতএব নিয়ত করা ফরজ, নিয়ত বলাটা কি না ফরজ না। রমজান মাসে রোজা রাখার জন্য নিয়ত জরুরি। নিয়তটার মানে কি? আপনার মনে ইচ্ছা আছে যে আমি ভোর রাত্রে উঠবো, সারি খাবো, কালকে রোজা রাখবো, বাস এই যে মনে ইচ্ছা আছে এটাই নিয়ত আছে, বাস হয়ে গেছে। মুখে আর নাওয়াইতুয়ান পড়ার প্রয়োজন নাই। রোজা রাখার জন্য নাওয়াইতুয়ান পড়ার কথা না কোনো হাদিসে আছে, না কোরআনে আছে, না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোন নাওয়াইতুয়ান পড়েছেন, না সাহাবীরা করেছেন। ইবাদতের ক্ষেত্রে কোরআন এবং হাদিসে যদি কোনো কিছু না থাকে তাহলে সেটা ক্যালেন্ডারে থাকলেও আমরা নিব না। এই জন্য দেখবেন ক্যালেন্ডারে এই নাওয়াইতুয়ানের শেষে কোনো হাদিসের কিতাবের নাম লেখা নাই যে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, এরকম কিছু লেখা আসেনি, দেখিয়েন নাই। কারণ হলো এটার কোনো কি নাই, ভিত্তি নাই। কিন্তু আমরা মনে করি নাওয়াইতুয়ান না পড়লে কি হবে না, রোজা হবে। এটা আমাদের ভুল ধারণা। অতএব এটা থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। ইসলামের নামে কোনো কিছুকে যদি আপনি আবশ্যক বানিয়ে নেন, ইবাদতের সিস্টেম বানিয়ে নেন, অথচ ইসলাম সেটা নির্দেশ না করে, তাহলে এটা পরিত্যাজ্য হবে। বিদায় রোজার নিয়ত আমরা অন্তরে ইচ্ছা করব, অন্তরে সংকল্প করব, সেটাই নিয়ত। মুখে আর নাওয়াইতুয়ান পড়ার প্রয়োজন নাই। এটাকে আবশ্যক মনে করলে, রোজার জন্য জরুরি মনে করলে বেদাত হবে। কি হবে? বেদাত হবে। ইসলামের নামে বানানো জিনিস তৈরি করা এটা খুব জঘন্য অপরাধ হয়। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।
তারপর নিয়ত করে নামাজ শুরু করবেন। নাওয়াইতুয়ান এই নিয়ত করা যাবে কিনা, গদ বাঁধা যে নিয়ত করা যাবে, এটা মুস্তাহাব। তবে অন্তরের নিয়তটা হচ্ছে ফরজ। অন্তরেরটা কি? মুখে উচ্চারণ করাটা মুস্তাহাব, মুস্তাহাব। মোল্লা আলী কারি মেশকাতের শরামের কাতে লেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে মোট 30,000 ওয়াক্ত নামাজ পড়েছেন। কোন এক ওয়াক্ত নামাজে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌখিক নিয়ত করেন নাই, কোন সাহাবীও করেন নাই, কোন তাবিঈনও করেন নাই।
এই জন্য এটা সুন্নত নয়, এটা মুস্তাহাব। কেন মুস্তাহাব? ইবনু আবিদিন শামী ফতোয়া শামী প্রথম গ্রন্থে লিখেছেন, লিআন্নাহা আহাব্বাহুল উলামা, কারণ রাসূলুল্লাহর উম্মতের আলেমরা ভালো মনে করছেন মৌখিক নিয়ত, এই জন্যে এটা মুস্তাহাব হয়ে গেছে। আল্লাহ রসুলের উম্মতের আলেমরা যেটারে ভালো মনে করেন, আল্লাহ ওইটারে ভালো মনে করেন। হাদিস এসেছে, মা রাআহুল মুসলিমুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসান। সুবহানাল্লাহ বলেন। মুসলমান আলেমগণ যেটাকে ভালো মনে করেন, আল্লাহ সেটা ভালো মনে করেন। আর আল্লাহ যেটাকে ভালো মনে করেন, কমসে কম সেটা মুস্তাহাব হতেই হবে। সুবহানাল্লাহ বলবেন। তবে মৌখিক নিয়ত করতে যাই আবার অন্তরেরটা যদি ভুলে যান, তাহলে কিন্তু নামাজি হবে না। হবে? অন্তরের নিয়তটা ফরজ। অন্তরেরটা কি? আমি হাদিসের এক সরাই পেলাম, আল্লাহর ঘর কাবায় এক লোক নামাজে দাঁড়াইছে, বুঝলেন তো, জোহরের নামাজ পুরা গদ বাঁধা নিয়ত করতেছে, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাত, অর্থাৎ আমি 4 রাকাত জোহরের ফরজ হারাম শরীফের ইমামের পিছে পড়তেছি। যেই বলবে আল্লাহু আকবার, এক বদ্যু আছে না, বদ্যু বেদুইন, আকল কম, কলার ধরছে, নিয়ত পুরা হয় নাই। কেন? আজকে কোন মাস, কোন বার, কোন তারিখ, এটা তো কম নাই। তো মৌখিক নিয়ত হোক বা না হোক।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনাদের কাছে বাংলাদেশের বেশ কয়েকজন আলম সেই বিষয় নিয়ে কিন্তু কথাবার্তা বলেছেন যে আসলে রোজার নিয়তটা কীভাবে পড়তে হবে এবং তারা রোজার নিয়তটা কীভাবে করবেন সেই বিষয় নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।